আপনারা সেলস অ্যাপসে কাজ করার জন্য আপনারা যখন সেলস অ্যাপসটি বিজনেস অ্যাকাউন্টে পরিণত করবেন তখন আপনারা এখানে রিসেলিং নিয়ে কিভাবে কাজ করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি রিসেলিং প্রোডাক্টে ক্লিক করছি, দেখেন আপনারা এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট ওরা দিয়ে রাখছে। তো আপনি এখানে দেখেন মেয়েদের ছেলেদের অনেক অ্যাভেলেবেল প্রোডাক্ট এখানে আছে। যেমন আমি ধরেন মানিব্যাগটা আমি সেল করতে চাচ্ছি সেল করতে চাচ্ছি তখন আমি মানিব্যাগটাতে ক্লিক করলাম। দেখেন এখানে মানিব্যাগের ছবি দেওয়া আছে। মানিব্যাগের ছবিগুলো আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, তখন প্রথমে আপনি এখান থেকে নেবেন তাদের কাছে কি আসলে প্রোডাক্টটা মজবুত আছে। ওই দেখেন পনেরোটি প্রোডাক্ট এখন মজবুত আছে তাদের কাছে। তো পনেরোটি প্রোডাক্ট মজবুত আছে। আপনি এখানে দেখতে পারবেন এই প্রোডাক্টটা তারা এখানে দিছে, এটার দাম হচ্ছে একশো একষট্টি টাকা। তারা দিছে তাদের প্রোডাক্টের দাম একশো একষট্টি টাকা। তো আপনি এটা সর্বোচ্চ সেল করতে পারবেন কত, দুশো নিরানব্বই টাকা। তো আপনি ভেবে নেন এখান থেকে আপনি প্রথমে কী করবেন, তাদের ছবি ওয়ালেটের ছবিগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি কী করবেন, যে কোনো ফেসবুক গ্রুপ বা ফেসবুকে সেল বাজার আছে, আপনি সেখানে কী করবেন, এগুলো পোস্ট করবেন। যে একটা পেজ খুলে আপনি কী করবেন, পোস্ট করতে পারবেন। পোস্ট করলে আপনি আপনার যখন সেখান থেকে কাস্টমার আসবে তখন আপনি এখান থেকে জিনিসটা তাদের নামে কী করতে পারবেন, অর্ডার করতে পারবেন। মনে করেন আপনি এটা আমি অর্ডার করতেছি, এটার দাম দিয়েছে তারা একশো একষট্টি টাকা। এটা যখন আমি দুশো নিরানব্বই টাকায় বা সেল করবো তখন আমার লাভ দাঁড়াবে কত, আমার আয় হবে এখান থেকে একশো আটত্রিশ টাকা। তো এটা হচ্ছে রিসেলিংয়ের বিষয়। যারা সেলফে একটা বিজনেস অ্যাকাউন্ট করে ইনকাম করতে চান তারা এখন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।